বাসা চেঞ্জ করাটা জরুরি, তাই সেই দিন গিয়েছিলাম বাসা দেখতে। তো প্রথমেই ঢুকে দেখলাম যে একটা বড় সাইজের ডাইনিং রুম, ডাইনিং এর সাথেই ছিল কিচেন, আর তার অপোজিটেই ছিল ড্রয়িং। ড্রয়িং ডাইনিং দুইটাই কিন্তু খুব সুন্দর বড় স্পেসে বড় বড় রুম। তো এরপরেই ছিল একটা ওয়াশরুম, আর পাশেই ছিল একটা বেডরুম। বেডরুমের সাথে কিন্তু ব্যালকনি ছিল, তার অপোজিটে ছিল মাস্টার বেড। তো মাস্টার বেডের সাথেও কিন্তু একটা ব্যালকনি ছিল আর অ্যাটাচ ওয়াশরুম। যাই হোক, বাসা তো সেদিন দেখে কনফার্ম করে চলে আসলাম। বাসাটা আমার খুবই পছন্দ হয়েছে, বাসা চেঞ্জ করাটাও জরুরি। তো আমি যখন বাসাটা দেখতে যাই তখনও কিন্তু বাসায় রঙের কাজ চলছিল। তো তারপরের ভিডিওগুলো আমি আসলে যেদিন বাসায় উঠি সেই দিন থেকে অ্যাড করা। তো বাসা যেহেতু চেঞ্জ করছি তাই আমি 5-6 জন লোক নিয়ে নিলাম, যারা আমার মালামালগুলো একদম আমার বাসা থেকে নিয়ে ওই বাসায় সেট করে দেবে। তো তারা চলে এসেছে, টুকটাক করে আমার মালামালগুলো এখান থেকে নেওয়া হচ্ছে। তো বেডরুমটা অলরেডি খালি হয়ে গেছে, তো তারা টুকটাক এখান থেকে নিয়ে যাচ্ছে, ভ্যান নিয়ে এসেছে, ভ্যানে করে নিয়ে যাচ্ছে। তো মোটামুটি 2-3 ঘন্টার ভেতরেই তারা তাদের ভ্যানে করে আমার মালামালগুলো আমার বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছে। এবার শুধু নিচ থেকে উপরে তোলার পালা। তো এক একজনে এক একটা করে জিনিসপত্র নিয়ে আসছে। তো ড্রয়িং রুমে সোফাগুলো রাখা হলো। তো এরপর ডাইনিং রুমে ডাইনিং টেবিলটা, ফ্রিজ থেকে শুরু করে ডাইনিং এর যা যা প্রয়োজনীয় মালামাল ছিল সবকিছুই ডাইনিং এ রাখা হয়েছে। রান্নাঘরেও রান্নাঘরের জিনিসপত্র রাখা হয়েছে। সবকিছুই আর কি এলোমেলো অগোছালো অবস্থায় তারা তাদের মতো করে উঠিয়ে দিয়েছে। তো এরপর আমি আমার সময় মতো গুছিয়ে নেব। তো সবকিছু মালামাল তোলা হয়ে গেলে এবার তারা আমাদের বেড দুইটা সেট করবে। তো প্রথমে আমার বেডরুমে আমার বেডটা সেট করা হয়েছে। তো এখন এখান থেকে তোষক বা যা যা আছে সবকিছু বেডে তোলা হবে। এরপর রাজের রুমের বেডটাও সেট করা হচ্ছে। তো ওর বেডটা তারা সবাই মিলে এখন সেট করছে। এই তো বেডটা সেট করে দিয়ে তারা সব মালামাল তুলে দিয়ে চলে গেল। তো এরপর এই যে ব্যালকনিতে আমার গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু তারাই নিয়ে এসেছে ভ্যানে করে, তারপর এক একজনে করে তুলে দিয়েছে। তো এরপর আমি আমার মতো করে একটু গুছগাছ করার চেষ্টা করলাম। প্রথমেই আমি ডাইনিং রুমটা সবকিছু সরিয়ে একদম ক্লিন করে নিয়ে তারপরে এখানে টেবিল চেয়ার, স্থান মতো ফ্রিজ, ফিল্টার সবকিছু সেট করেছি। ওভেনটা এখনো সেট করা হয়নি, কারণ আমার একটা ওভেন ক্যাবিনেট কেনার প্রয়োজন, যার কারণে আমি ওটা এখনো সেট করিনি। তো কিনেই সেট করে ফেলবো। এরপর ড্রয়িং রুমে সোফা টোফা এখনো গুছগাছ করা হয়নি। আপনাদের ভাইয়া লাইট ফ্যানগুলো সবকিছু লাগিয়ে ফেলছে। তো অলরেডি আমাদের বেডরুমে লাইট ফ্যান লাগানো হয়ে গেছে। এবার সে ড্রয়িং রুমের লাইট ফ্যানগুলো লাগাচ্ছে। আর মুগ্ধ সোনা দেখেন কি করে, আমরা যখন কোনো কাজে যাই সে এত পরিমাণে দুষ্টুমি করে, কোনো কাজ শান্তিতে করা যায় না। কিন্তু তার এই দুষ্টুমিতে আমরা একদমই বিরক্ত হই না, আমরা বরং এনজয় করি। তো এরপর আমার বেডরুমটা এই যে গুছিয়ে নিয়েছি মোটামুটি আর কি, বিছানার চাদর, বালিশের কাভার টাভার লাগিয়ে মোটামুটি আমি এটা গুছিয়ে নিয়েছি, যাতে আজকে রাতটা আমরা এখানে স্টে করতে পারি। তো আমাদের প্রয়োজনীয় কাপড় চোপড় যেগুলো আর কি পরতে হবে সেগুলো আমি বের করে ওয়ার্ড্রোয়ারে দিয়ে দিয়েছি। এখনো অনেক গুছগাছ বাকি, জানি না এসব গুছগাছ করতে আমার ঠিক কতদিন সময় লাগবে। তো সবকিছু ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে, যাই হোক কি আর করার। এরপর এই যে রাজের বেডরুমে এখনো লাইট ফ্যান সেট করা হয়নি, যার কারণে রুমটা অন্ধকার। ওর রুমে একটা খাট দিয়েছি, ওর পড়ার টেবিল ছিল, আর একটা দিয়েছি বুক সেলফ, আর এখানে আমার কম্পিউটার টেবিলটা আছে, তো সেটা সরিয়ে ফেলবো। তো বাসা তো এখনো অগোছালো, সবেমাত্র আমরা বাসায় উঠলাম। তো বাসা ঠিকভাবে গুছগাছ করে অবশ্যই আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। তো পরের দিন সকালবেলা উঠেই আমরা নাস্তা করে নিয়েছিলাম। আপনার ভাইয়া বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছিল, সেটা ভিডিও করা হয়নি। সে বলেছিল যে দুপুরে তোমার রান্না বান্না করতে হবে না, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসবো, তুমি আস্তে আস্তে গুছগাছ করো। তো আমি বললাম না, অল্প একটু রান্না আমি করে ফেলতে পারবো। তাই আমি ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করে সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাই এখন রান্না করব। আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর রান্নাঘরের অবস্থা দেখেন, এত খারাপ অবস্থা, সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে আমি সবকিছু মশলাপাতির বাটামাটা খুঁজে বের করেছি, যার কারণে এই অবস্থা। তো খুব শীঘ্রই গুছিয়ে ফেলবো। আর মুগ্ধ বেবি দেখেন ঘুমিয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে, সেই ফাঁকে আমি রান্নাটা শেষ করে প্রয়োজনীয় আরো কিছু কাজবাজ করে ফেলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।